হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my new blog S Akash Khan. আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন আমি আছি নবাবগঞ্জ উপজেলায়। তো আমি এখন দিনাজপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি এবং রাস্তার মধ্যে কিছু তথ্য বলবো যে আমি যখন দিনাজপুর থেকে আসতেছিলাম তখন রাস্তার মধ্যে দেখি যে অনেক খের, তারপরে আপনার ধান, ভুট্টা এগুলো শুকাইতে দিছে। তো এগুলা থেকে ভাই অনেক বড় দুর্ঘটনা হতে পারে, সেটা আপনারা সবাই জানেন, ঠিক আছে, এটা বলার কিছু নাই। কিন্তু আসলে যারা ধান, ভুট্টা, গম এগুলা রাস্তার উপরে যখন শুকান, একটা বাইকার যে মনে করেন যদি সেখানে স্কিড করে চাকাটা, তাহলে সেখানে মা কোয়ার টাইম পাবে না। এবং বড় গাড়ি যেগুলো আছে সেগুলো থেকেও আপনাদের দুর্ঘটনা কিন্তু হতে পারে, এটা আপনারা বুঝতেই পারছেন। তো যারা রাস্তার মধ্যে যে খের টের এগুলো আর কি শুকাচ্ছেন, আসলে ভাই এগুলো থেকে বিরত থাকেন। আপনারা আপনাদের নিজস্ব চাটালে গিয়া শুকান। একটা রাস্তার মধ্যে দুর্ঘটনা যখন তখন হইতে পারে, যখন তখন, তো এটা নিয়ে বলার কিছু নাই। তো যারা এই যে আপনার কৃষক আছেন তাদের কাছে অনুরোধ করব যে রাস্তার মধ্যে এই জিনিসগুলো শুকাইয়েন না। তো রাস্তার মধ্যে যদি আপনারা এগুলো জিনিস শুকান আর একটা যদি দুর্ঘটনা ঘটে যায়, মনে রাখবেন যে একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। আপনার ওই খের, ভুট্টা, গম শুকানোর জন্য একটা বাইকার অথবা একটা আপনার বাস ড্রাইভার, একটা ট্রাক ড্রাইভার অথবা একটা মনে করেন আপনার ট্রলি ড্রাইভার, সেটারও আপনার ইয়ে হয়ে যেতে পারে, দুর্ঘটনার শিকার হতে পারে এবং মারাও যেতে পারে। তাহলে আপনারা কি এটা চান যে সে মারা যাক? আসলে একটা লোক, যেমন আমার কথাই বলেন, এই যে আমি গাড়িটা মনে করেন 65-60-এ বাগাচ্ছি, যদি রাস্তার মধ্যে সেরকম একটা আমি দেখতে পাই যে ধানের বা খ্যারের ইয়ে পড়ে আছে, যে সেইটার উপর দিয়ে যখন আমি যাব, তো সামনে যদি একটা ট্রাক চলে আসে, আমি তো সঙ্গে সঙ্গে দুর্ঘটনার শিকার হতে পারি, সেটা তো আপনারা বুঝতেই পারছেন। আর যেটা বলতেছিলাম, এই যে দেখেন রাস্তার মধ্যে যে এইভাবে যদি খ্যারগুলো মনে করেন শুকায় রাখে, তো এখান থেকে আপনার যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো এদিকের প্রায় প্রত্যেকটা পরিবারের লোকজন এদিকে রাস্তার উপরে খ্যার টের খড়কুটো এগুলো শুকায়। তো আপনাদের কাছে অনুরোধ করব, যারা খ্যার খড়কুটো এগুলো শুকাচ্ছেন সাবধানে, এবং যারা বাইকার আছেন অবশ্যই ভাই সাবধানে চলাচল করবেন, এই প্রত্যাশা রাখি। টার্নিংগুলো সুন্দর হইলেও ভয়ঙ্কর, তো ভাই সাবধানে গাড়ি চালাবেন নিরাপদে। এটা হাইওয়ে রাস্তা, যত খেয়াল দেখতেছেন সকালবেলা সব রাস্তার উপরে ছিল। তো আমি যখন যাচ্ছিলাম ওই সময় আর কি ভিডিওটা শ্যুট করতে পারি নাই, নাহলে দেখাইতাম আপনাদেরকে। যত খের রাস্তার ধারিতে যেগুলো খের আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সব কিন্তু রাস্তার উপরে ছিল সব। যাওয়ার সময় আমি দেখছি যে সবগুলো মেলাম করে দিয়ে একজন আর কি কোঠা দিয়ে টানা টানে টানা টানে শুকাচ্ছিল। তো ভাই যে কোনো বিপদ আসতে সময় লাগে না। তো সকলে সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।